মঙ্গলবার বিকেলে পরীক্ষা দিয়ে বের হওয়ার পর সিলেট এমসি কলেজের ডিগ্রি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী খাদিজার উপর ধারালো অস্ত্রসহ এমন হামলা। প্রেমের প্রস্তাবে রাজি না হওয়ায় খাদিজার উপর এমন নৃশংসতা চালায় শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের ছাত্র, বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রলীগের সহসম্পাদক বদরুল আলম। মারাত্মক আহত খাদিজাকে প্রথমে স্থানীয় হাসপাতাল ও পরে রাজধানীর স্কয়ার হাসপাতালে স্থানান্তর করা হয়। ৬ ঘণ্টা অপারেশনের পর তাকে ৭২ ঘণ্টার নিবিড় পর্যবেক্ষণে রাখেন চিকিৎসকরা।
শারীরিক অবস্থা আগের মতো অপরিবর্তিত। তার blood pressure, heart rate, pulse এদের সব ঠিক আছে। ব্লাড প্রেশারটা কোনো ডিটেরিওরেট করে নাই। কিন্তু আমরা যেটা বলেছি যে 72 ঘন্টা পরে আমরা সব সিডেশন অফ করে দেখব যে নিউরোলজিক্যালি কতটুকু রেসপন্ড করে, কতটুকু রেসপন্ড করে আর কি। We are hopeful, ক্ষীণ হইলেও আমরা হোপফুল।
ডাক্তার আমাদেরকে বলেছেন যে এটা খুবই অবস্থা আশঙ্কাজনক। আর আরেকটা বিষয় আমরা আপনাদের মাধ্যমে জাতিকে জানিয়ে রাখতে চাই যে উনি এখনো জীবিত আছেন এবং বিভিন্ন মিডিয়ার মাধ্যমে বিভিন্ন ফেসবুকে ভাইরাল হচ্ছে যে উনি মারা গেছেন, আসলে উনি মারা যান নাই।
আহত খাদিজার শারীরিক পরিস্থিতি জানতে স্কয়ারে যান মানবাধিকার কমিশনের চেয়ারম্যান। বদরুলের রাজনৈতিক পরিচয় না দেখে মামলা তদন্ত করার জন্য পুলিশের প্রতি তাগিদ দেন তিনি।
যে দলেরই লোক হোক না কেন, তার রাজনৈতিক আদর্শ যাই থাকুক না কেন, সে আসলে একটা সন্ত্রাসী, সে একটা খুনি, সে একটা অপরাধী। অতএব তার বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি সরকারকে, রাষ্ট্রকে নিশ্চিত করতে হবে। এবং এই কারণে আমি আশা করব যে স্বরাষ্ট্রমন্ত্রী যে কথাটি বলেছেন যে আমরা এর বিরুদ্ধে দ্রুততম সময়ের মধ্যে আমরা তার বিরুদ্ধে আমাদের অভিযোগ সম্পন্ন।
খাদিজাকে দেখতে হাসপাতালে যান রাজনৈতিক নেতারা।
হত্যার উদ্দেশ্যে যে আক্রমণ করেছিল, ঘটনা তদন্ত করে এই আক্রমণকারীকে আইনের আওতায় আনার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে এবং সেটা দুঃখজনকভাবে সরকারি দলের প্রশ্রয়ে এই ঘটনাগুলো ঘটছে।
আর একই সঙ্গে মেয়ের উপর হামলাকারী বদরুলের শাস্তি দাবি করেছেন খাদিজার বাবা সৌদি প্রবাসী মাসুম মিয়া।
শাস্তি এবং ফাঁসি চাই তার। সুস্থ বিচারটা কিভাবে হইতো, কিভাবে পাইতাম, এটা সর্বোচ্চ সবসময় আপনারা এটা ফলো রাখবেন। আমার একটা অনুরোধ রইল প্রশাসনের কাছে, আপনার এই সুস্থ বিচারটা করবেন।
আর বদরুলের শাস্তির দাবিতে বুধবারেও সিলেটের শাহজালাল বিশ্ববিদ্যালয়, সরকারি মহিলা কলেজ ও এমসি কলেজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিক্ষোভ, মানববন্ধন সহ বিভিন্ন কর্মসূচি পালন করেছে শিক্ষক ও শিক্ষার্থীরা।
আমার কলেজের একজন ছাত্রী নির্মমভাবে আহত হয়েছে এবং সে হাসপাতালে ভর্তি। নির্মম অবস্থা কোনো মানুষ মানুষকে করতে পারে না। এই জন্য আমরা এর সঠিক, সুষ্ঠু এবং দ্রুত বিচার চাই।
দ্রুত বিচার ট্রাইব্যুনালে দ্রুত হস্তান্তর করে দ্রুত এর শাস্তি দাবি করছি।
সবার এটাই দাবি যেন কোনোভাবে এই ছেলে ছাড় না পায়।
এদিকে বদরুলকে জিজ্ঞাসাবাদের জন্য হাসপাতাল থেকে সিলেটের শাহপরান থানা পুলিশ নিজেদের হেফাজতে নিয়েছে।